এইভাবেই আমরা ওয়ান বাই ওয়ান চেক করে প্রতিটা চুলা তারপরে আপনাদের হাতে তুলে দেই, যেন প্রতিটা চুলা একদম পারফেক্ট থাকে। আজকের অর্ডারগুলো, আজকের অর্ডার যা পড়ছে, আজকের অর্ডারগুলো কনফার্ম করে এইভাবে ওয়ান বাই ওয়ান প্যাকিং করে চেক করে কমপ্লিট করেই আপনাদের কাছে পাঠাই। আমাদের এই লাকড়ির চুলাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যদি কেউ এই চুলাটি অর্ডার করতে চান, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি নাম্বারটিতে কল করে অর্ডার করতে পারেন। আপনার ছোট্ট মোবাইল ফোন দিয়ে আপনি অর্ডার করতে পারেন। তা আমাদের এই চুলাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের এই চুলাটিতে সর্বোচ্চ দুইশো টাকা খরচে এক মাস রান্না করা যায়। যদি আপনার ফ্যামিলিতে দুই থেকে তিনজন কিংবা চারজন সর্বোচ্চ লোক থাকে, তাহলে এক মাস দুইশো টাকায় রান্না করতে পারবেন। আমাদের এই চুলাগুলো গ্যাসের চুলার মতন জ্বলে। আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয় এই চুলাগুলো। জিরো সিক্স এবং জিরো ফোরের এসএস, জিরো ফোর এবং জিরো সিক্সের এসএস দিয়ে তৈরি করি এই চুলাগুলো। একটা ফ্যান আমরা আমদানি করেছি, যে ফ্যানগুলো, এই ফ্যানগুলো আমদানি করেছি চায়না থেকে সরাসরি। আর রিচার্জেবল ব্যাটারি দিয়ে দিয়েছি এই চুলাটির সাথে এক সেট। এই ব্যাটারির সাহায্যে মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট এই চুলাটি জ্বালাইতে পারবেন, যখন আপনার বাসায় কারেন্ট থাকবে না। পুনরায় চার্জ করে করে এই চুলাটি সবসময় জ্বালাইতে পারবেন। আমাদের এই চুলাগুলোর সাশ্রয় এতটা, যারা নাকি লাকড়ির চুলায় রান্না করেন তারা বুঝতে পারবেন এই চুলাটি নিলে কতটুকু সাশ্রয় হচ্ছে। এই চুলাটিতে যেমন সাধারণ চুলায় যদি লাকড়ি লাগে চার মণ, আমাদেরটাতে লাগবে এক মণ, তিন মণ লাকড়ি আপনার সেভ হবে। আর যারা মাসে পনেরোশো টাকা গ্যাস বাবদ খরচ করতেছেন, তারা এই চুলাটা নিলে গ্যাসের প্যারা থেকে বাঁচতে পারবেন, আপনিও সেভ করতে পারবেন টাকা। আপনিও আপনার বাসায় এই চুলাটি নিয়ে ব্যবহার করতে পারেন। যারা গ্যাসের যন্ত্রণা আসেন, সময় মতন গ্যাসের লাইনে গ্যাস পাচ্ছেন না, তারাও নিয়ে রাখতে পারবেন এই চুলাটি। এই চুলাটি বিপদের বন্ধু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।